এটি সাধারণত অ্যালার্জি, হাঁচি, কাশি, চুলকানি, চর্মরোগ এবং অন্যান্য অ্যালার্জিক প্রতিক্রিয়া নিরাময়ে ব্যবহৃত হয়। এই riz tablet মূলত ঠান্ডাজনিত কারণে এবং অ্যালার্জিজনিত কারণে চিকিৎসক প্রেসক্রাইব করে থাকে। এটি একটি শক্তিশালী এইচ ওয়ান রিসেপ্টর। ঋতু পরিবর্তনের কারণে অনেক সময় আমাদের ঠান্ডা জ্বর, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া দেখা দেয়। এই ধরনের সমস্যাতে খুব দ্রুত নিরাময় করতে সাহায্য করে এই riz ট্যাবলেটটি। এছাড়াও ধুলাবালিতে যাওয়ার কারণে চোখ দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া রোধ করে। এই ওষুধটি সিজনাল অ্যালার্জি, চুলকানি রোধে খুবই কার্যকরী। সমস্ত শরীরে চুলকানি এবং যে কোনো ধরনের চুলকানি নিরাময়ে কার্যকরী। দ্রুত অ্যালার্জি উপশম করে। শিশু ও প্রাপ্তবয়স্কদের উভয়ের জন্য ব্যবহারযোগ্য। দীর্ঘস্থায়ী অ্যালার্জি সমস্যার কার্যকর। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন ট্যাবলেটটি কিভাবে সেবন করবেন এবং সেবনের সঠিক নিয়ম। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো রাতে একটি করে শোবার সময় খেতে হবে। এই ওষুধটি সেবনের পর গাড়ি ও ভারী কোনো যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকা উচিত। যে কোনো ওষুধ সেবনে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই ওষুধটি সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো প্রচুর ঘুম ঘুম ভাব লাগতে পারে এবং ঝিমুনি লাগতে পারে। এই ওষুধটি আপনি কখনো সকালবেলা সেবন করবেন না।